সবাইকে আমার এই ভিডিওতে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, এই ভিডিও আমি ধারণ করেছি বাহরাইনে যে শিয়াদের মাতাম রয়েছে ওখান থেকে। ওরা মূলত মহরমের সময় এরকম করে সাজায়। শিয়া মুসলিমদের ঐতিহ্যবাহী ঘর এবং শিয়াদের যে ঐতিহ্য, পুরনো ঐতিহ্য, তারা ফুটিয়ে তোলার চেষ্টা করে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন শিয়াদের বসবাস, তারপরে তাদের ঘর, তারা কিভাবে বসবাস করত, মজলিসে বসত, এগুলা অনেক ছোট ছোট করে ঘর বানিয়েছে। আমি ভিডিও করার কারণে ভিডিওতে মনে হচ্ছে যে বড় বড়, কিন্তু এগুলা মূলত ছোট ছোট একদম। এই দেখুন, এটা হচ্ছে ব্যানার। এটা একটা ওয়ালের মধ্যে এভাবে একজনে এঁকেছিল। নিচের এগুলাকে মূলত মাতাম বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন কয়েকজনে একটা পতাকা উপরে তোলার চেষ্টা করতেছে। এটা একটা যুদ্ধের ময়দান। আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা মূলত একটা যুদ্ধের ময়দান। যুদ্ধের ময়দানে কালো পতাকা থাকতো, ডিরেকশন দিত একজনে, তারপরে একজনে ঘোড়ার গাড়িতে করে কিছু লার্কি নিয়ে যাচ্ছে। এগুলো মূলত দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাতাম, যেখানে পুরুষেরা বিভিন্ন বিচার কার্য সম্পাদন করত এবং বিভিন্ন সালিশ বিচার করত। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছুরি হাতে একজন ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে, রক্তে লাগা সাদা কাফনের একটা ইয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। আর তাছাড়া এখন আপনারা দেখবেন একজনে আপনার দুই চাকার একটা গাড়িতে করে ছুরি নিয়ে যাচ্ছে। তারপরে দেখবেন আপনার একজনে রক্তাক্ত একজনকে বহন করে নিয়ে যাচ্ছে, যিনি যুদ্ধ ময়দানে আহত হয়েছেন। এই দেখুন, একজনে দুই চাকার গাড়িতে করে নিয়ে যাচ্ছে। এই যে ওনার কাছে এগুলা ছুরি এবং কাফনের কাপড়, যুদ্ধের ময়দানে যেটা অনেক দরকারি জিনিস ছিল তখনকার দিনে।
তারপরে একজনের কাছে দেখতে পাচ্ছেন ঢোল বাজাচ্ছে। ঢোল মূলত মানুষের ইমোশনকে নাড়া দেয়, যুদ্ধক্ষেত্রে সৈনিকদেরকে জাগ্রত করে। এভাবেই মূলত এই তীর হাতে দেখতে পাচ্ছেন একজনকে। যুদ্ধবন্দী দাসীদেরকে ওই যে এক কোনায় আমি একটু চলে এসেছি ওখান থেকে। যুদ্ধবন্দী দাসীদেরকে ওটের পিঠে করে নিয়ে যাওয়া হতো। এখানে মূলত এরা বসে পরিকল্পনা করছে। এটা মূলত খাবারের সময় খাবার খাচ্ছে এবং পরিকল্পনা সাজাচ্ছে। ফার্স্ট থেকে কিছু মহিলা অংশ নিয়েছেন সভাতে। তো এটা হচ্ছে মূলত ইতিহাস, যুদ্ধের ইতিহাস। শিয়া মতাদর্শী যারা, তারা মূলত ইতিহাসকে ধারণ করে এবং লালন পালন করে। সুন্নি যারা, তারা ইতিহাস নিয়ে অত মাতামাতি নেই তাদের, কিন্তু শিয়ারা অক্ষর অক্ষরে ইতিহাস পালন করে। আমি এখানে বাহরাইনে থেকে আমি দেখেছি কখন কি ঘটেছিল, কোন দিন কি ঘটেছিল, ওরা সব কিছু মনে রেখেছে আজ অবধি, 1400 বছর পরেও আজ অবধি তারা মনে রেখেছে ইতিহাস। তো দেখতে পাচ্ছেন ঘরগুলো কেমন হতো আগেরকার দিনে। হারিকেন টাঙানো ছিল ঘরের বাইরে, যুদ্ধের ময়দান। মূলত যুদ্ধই ছিল সব কিছু।